বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার কোনো ইচ্ছা আছে কিনা আপনার?
না না, আমার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি এখন।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক। বর্তমান আমার সাথে আছে মিরসরাই গর্ব মাটি মানুষের বন্ধু Niaz Morshed Elite ভাই। উনি বর্তমানে বাংলাদেশ যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের ম্যানেজার। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আচ্ছা বাবু।
স্যার, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। মানুষ আপনাকে অনেকেই আইকন হিসেবে ধরে নেয় বা আইকন হিসেবে ফলো করে। তরুণদের জন্য সবচেয়ে বেশি কোন কাজটা আপনি করতে চান বা করতে পছন্দ করেন?
তরুণদের জন্য তো আসলে মানে আমাদের সমাজ ব্যবস্থায় তো নেতৃত্বের জায়গাটাতে তরুণদের কন্ট্রিবিউশনটা বেশি প্রয়োজন। আর যেহেতু সমাজে বিভিন্ন বৈষম্য আছে, তরুণদেরকে ওইভাবে কেউ জায়গা করে দিতে চায় না।
জি স্যার।
আমি চেষ্টা করবো তরুণদেরকে কিভাবে সমাজে বিভিন্ন জায়গায় নেতৃত্ব স্থানে আনা যায় বা নেতৃত্ব গঠনে কাজ করা যায়। আমি স্পেসিফিকলি ওইটা নিয়ে কাজ করবো এবং ওইটা নিয়ে আমার চিন্তা ধারা ধ্যান ধারণা।
স্যার, যেসব তরুণ ছেলেরা বেকার আছে ওদের নিয়ে কোন কাজটা সবচেয়ে বেশি করতে চান বা এটা করলে ওদের উপকার হবে এরকম একটা?
আসলে এখানে মানে বেকারত্ব বিষয়টা অনেক বড়, কারণ আমাদের এখন এমন এমন ইয়া তৈরি হচ্ছে, জব মার্কেট তৈরি হচ্ছে, সে অনুযায়ী আমাদের শিক্ষা কার্যক্রম ওটার সাথে মিল নেই। দেখা যাচ্ছে যে বিবিএ পড়তেছে লক্ষ লক্ষ ছেলে, বিবিএ পড়তেছে, ল পড়তেছে লক্ষ লক্ষ ছেলে ল পড়তেছে, কিন্তু সেই পরিমাণে কিন্তু মার্কেটে জব নেই।
জব নেই।
আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের তরুণ বন্ধুদের আগামী 10 বছরের কি পরিমাণ জব তৈরি হবে এবং কোন কোন সেক্টরে নতুন নতুন জব তৈরি হবে সেটার সাথে মিলিয়ে আমাদের শিক্ষা কার্যক্রমটা ঢেলে সাজানো দরকার এবং সেভাবে আমাদের তরুণ বন্ধুদেরকে ওই কোর্সগুলো পড়া উচিত। তাহলে আমি বিশ্বাস করি যে আসলে আমাদের যে বেকারত্ব বা তরুণদের ভিতরে যে ফ্রাস্ট্রেশন আছে চাকরি নিয়ে, সেটা অনেকাংশে ঘুচে যাবে।
স্যার, একদম যেসব তরুণ ছেলেরা উদ্যোক্তা হতে চায় ওদের জন্য যে উপদেশমূলক কিছু বলে।
উদ্যোক্তা হওয়া খুব কঠিন একটা কাজ, কারণ যত কিছু হোক দিন শেষে পকেটে টাকা থাকুক বা না থাকুক, তোমার তাদেরকে চাকরি যারা করে তাদের তোমার বেতন দিতে হবে। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে উদ্যোক্তার জার্নিটা অনেক কঠিন, হাল ছাড়া যাবে না, লেগে থাকতে হবে। লেগে থাকলে এবং সিনসিয়ারলি যদি ব্যবসাটা করে সফলতা আসবে।
স্যার, কৃষিক্ষেত্রে বীরেশ্বরে তো অনেক কৃষক আছে, বাংলাদেশে অনেক কৃষক আছে, আপনার এলাকায় অনেক কৃষক। কৃষকদের জন্য আপনি কোন কাজটা করতে চান বা কৃষকদের ভোগান্তি নিয়ে আসলে কি করতে হবে?
কৃষকদের আসলে তো প্রবলেম অনেকগুলো, বাট আমি যেটা বিশ্বাস করি যে সরকারের ভর্তুকিগুলো কৃষকের কাছে পৌঁছায় দেওয়া, কৃষকের যে কৃষি পণ্যগুলো প্রোডাকশন করতেছে সেগুলো যেন প্রপার দাম পায়, মধ্যস্বত্বভোগীরা যেন সেটা বেনিফিটটা নিতে না পারে। তার পাশাপাশি আমার কেন যেন মনে হয় আমাদের মিরসরাইতে যে পরিমাণ শাকসবজি ফলমূল হচ্ছে সেগুলো কিন্তু প্রিজার্ভ করা হয় না। আমাদের মিরসরাইতে অতিসত্বর একটা কোল্ড স্টোরেজ প্রয়োজন, যেখানে টমেটোর দিনে টমেটো কম দামে টমেটো, আলুর দিনে আলু, সবজির দিনে সবজি, এগুলো রেখে পরে সিজন যখন চলে যাবে চড়া দামে বেচতে পারবে। আমার মনে হয় যে আমাদের মিরসরাইতে একটা কোল্ড স্টোরেজ এবং তার পাশাপাশি একটা ফুড প্রসেসিং একটা ফ্যাক্টরি বা একটা প্রয়োজন আছে আমি মনে করি, এবং তাতে কৃষকরা লাভবান হবে এবং সঠিক মূল্য পাবে।
একজন মানুষ যদি ব্যবসায়ী হতে চায়, ব্যবসায়ী হতে হলে একজন মানুষ সবচেয়ে কোন দিকটা খেয়াল রাখে ব্যবসাটা করতে হবে?
ব্যবসা করতে হলে প্রথমে আসলে ব্যবসা সম্পর্কে বুঝতে হবে, ডিটেলস নলেজ থাকতে হবে এবং ব্যবসাটাকে নিজে দেখতে হবে। কারোর উপর ভরসা করে কারোর উপর ছেড়ে দিয়ে ব্যবসা কখনো হবে না। এবং ওই ব্যবসার ইনস এন্ড আউট ডিটেলস, লাভ loss, product sourcing, product sales, marketing সবকিছু একজন উদ্যোক্তাকে জানা দরকার। আমার মনে হয় যে আমরা অনেক সময় বন্ধুর কথা শুনে বা আত্মীয় স্বজনের কথা শুনে, লাভের কথা শুনে আমরা ব্যবসা ঝাঁপাই পড়ি, ব্যবসাটা না বুঝে। আমার মতে ব্যবসাটা নিজে বুঝে শুনে ভালো মন্দ চিন্তা করে ব্যবসাটা করা উচিত।
স্যার, ভবিষ্যতে মিরসরাইবাসীর জন্য কি করতে চান?
মিরসরাইবাসীর জন্য তো করতে চাই অনেক কিছু, এখন সেটা তো আসলে বলে শেষ করা যাবে না। তবে যে যে মেজর সমস্যাগুলো আছে, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমি যেটা মনে করি আমাদের এখানে যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে সে পরিমাণ আমাদের জবটা লোকাল ছেলেমেয়েরা জবটা পাচ্ছে না, বেকারত্বটা একটা বড় একটা সমস্যা। পাশাপাশি যে পরিমাণ ইন্ডাস্ট্রি হবে সে অনুযায়ী আমাদের টেকনিক্যাল বা পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল লোকের অভাব। আমাদের অতি সত্ত্বর মিরসরাইতে একটা পলিটেকনিক্যাল ইউনিভার্সিটির প্রয়োজন, যে আগামী 10 বছর 15 বছর যেন বাইরে থেকে লোকজন এসে যেন এখানে চাকরি করা না লাগে। বেকারত্বটা একটা বড় সমস্যা আমাদের মিরসরাইয়ের জন্য।
স্যার, ক্রিকেট নিয়ে একটু কথা বলতে চাই। আপনি ক্রিকেটের সাথে জড়িত, আমরা সবাই জানি অনেকগুলো ক্রিকেট একাডেমির সাথে আপনি জড়িত আছেন। মিরসরাইতে কোনো ক্রিকেট একাডেমি দেওয়ার ইচ্ছা আছে কিনা বা এটা নিয়ে কোনো আগ্রহ আছে কিনা, মিরসরাইতে ভবিষ্যতে কোনো ক্রিকেট একাডেমি দিবেন কিনা?
হ্যাঁ, আমি তো আসলে ক্রিকেট নিয়ে কাজ করি। আমি তো রিজনাল ক্রিকেট কমিটির বোর্ড মেম্বার, আমি ব্রাদার্সের ক্রিকেটের প্রেসিডেন্ট, গত 14 থেকে 18 বছর ক্রিকেট নিয়ে কাজ করছি। মিরসরাইতে আমার একটা ক্রিকেট নিয়ে স্পেসিফিকলি একটা একাডেমি এবং তাদেরকে ট্রেন আপ করা, গ্রুমিং করার একটা প্ল্যান আছে। তবে আমার মনে হয় মিরসরাইয়ের প্রয়োজন নাই, যেহেতু মিরসরাই থেকে চিটাঙ্গের দূরত্বটা এত কাছে। আমরা চিটাঙ্গের যে রিজনাল ক্রিকেট কাউন্সিলের বয়সভিত্তিক যে আমরা ট্রেন আপ গুলো করছি, ক্যাম্পগুলো করছি, সেটাতে কিন্তু আমার ছেলেপেলে লাভবান হবে। বাট আমার একটা প্ল্যান আছে মিরসরাইতে স্পেসিফিকলি একটা ক্রিকেট নিয়ে ক্রিকেট একাডেমি করার।
বিপিএল এ দল নেওয়ার কোনো ইচ্ছা আছে? লাস্ট বিপিএল শুরু হওয়ার পর থেকে আমাদের চট্টগ্রাম কখনো চ্যাম্পিয়ন হতে পারে নাই। এখন আপনি ক্রিকেট অনেক বড় একটা পর্যায়ে আছেন, বিপিএল এ দল নেওয়ার কোনো আগ্রহ আছে কিনা?
বিপিএল একসময় আগ্রহ ছিল 2010-11-র দিকে, বাট এখন বিপিএল আসলে ওইভাবে আগ্রহ নেই। বাট আমরা ঘরোয়া cricket, premier division, under 19, under 17, under 21, আমরা বয়সভিত্তিক ক্রিকেটগুলো নিয়ে ক্রিকেট বোর্ডের সাথে মিলে কাজ করছি। তো এই মুহূর্তে আসলে বিপিএল দল নেওয়ার কোনো ইচ্ছা বা প্ল্যান আমাদের নাই।
এটা স্যার আমার মন থেকে প্রশ্নটা করতেছি আপনাকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার কোনো ইচ্ছা আছে কিনা আপনার?
না না, আমার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি কোনো ইচ্ছা নেই। আমি ক্রিকেটের জন্য কাজ করি, ক্রিকেট আমার একটা নেশা, সেখানে আমার সভাপতি বা সেক্রেটারি হইতে এমন কোনো কথা নেই। বাট যারা এখন আছে দায়িত্ব, তারাও ভালো করছে এবং তারাও দীর্ঘদিন ধরে ক্রিকেটের সময় দিচ্ছে, স্পোর্টসের সময় দিচ্ছে। তো আমার এই ধরনের কোনো প্ল্যান নেই।
স্যার, টি20 বিশ্বকাপ চলতেছে, টি20 বিশ্বকাপ দেখতেছেন, বাংলাদেশ ক্রিকেটের প্রত্যেকটা ক্রিকেটারের সাথে আপনার ভালো একটা সম্পর্ক আছে। বাংলাদেশ সুপার এইটে কোয়ালিফাই করেছে, সুপার এইটের তিনটা ম্যাচ অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তানের সাথে, এগুলা প্লে করে বাংলাদেশ সেমিফাইনাল যাওয়া সম্ভব কিনা টি20?
হ্যাঁ, বাংলাদেশ যদি টিম ওয়ার্ক করে এবং প্রত্যেকটা প্লেয়ার যদি তার বেস্ট দেয়, আমি বিশ্বাস করি আমরা সেমিফাইনালে যাওয়ার শতভাগ সম্ভাবনা আছে।
ইনশাআল্লাহ। স্যার, এখন র্যাপিড ফায়ার হলো আপনার সাথে, আমি 10টা প্রশ্ন করবো, আপনি বেছে নেবেন। ব্রাজিল নাকি Argentina sir?
Brazil,
Brazil. Messi না রোনালদো?
অবশ্যই রোনালদো।
নেইমার নাকি এমবাপ্পে?
নেইমার।
স্পেন নাকি Germany?
Germany.
Germany. Barcelona Real Madrid?
Barcelona.
PSG নাকি ম্যানচেস্টার সিটি?
PSG।
Shakib না তামিম?
তামিম। যদিও দুজন আমার পছন্দ, দুজন আমার খুব প্রিয় ছোট ভাই, বাট এটা দেখলে হয়তো সাকিব রাগ করতে পারে, বাট তামিম যেহেতু তামিমকে পছন্দ করার কারণ হচ্ছে তামিম প্রথম প্রিমিয়ার ডিভিশনে চট্টগ্রামে আমার হাত ধরে সে ক্রিকেটের প্রিমিয়ার ডিভিশনটা খেলেছে।
একজন নিতে হবে স্যার।
তো তামিমের উত্থানটা হচ্ছে আমাদের ব্রাদার্স ইউনিয়ন দিয়ে, এবং আমি তখন ক্রিকেটের প্রেসিডেন্ট ছিলাম। তামিমকে আমি একদম তার বেড়ে ওঠা থেকে দেখেছি এবং তার লাইফের প্রথম প্রিমিয়ার ডিভিশনের যে স্কোপটা সে পেয়েছে সে ব্রাদার্স ইউনিয়ন থেকে পেয়েছে। তো যার কারণে তামিমের প্রতি একটু আমার সফট কর্নারটা বেশি। আর বাড়ি যদি চিটাগং,
মুশফিক নাকি মাহমুদুল্লাহ রিয়াদ?
দুজনই পছন্দের। তুমি তো কঠিন ঝামেলা ভালা দিতেছো। মাহমুদুল রিয়াদ।
বিরাট কোহলি নাকি বাবর আজম?
বিরাট।
তাসকিন আহমেদ না Mustafizur Rahman?
Mustafiz.
Okay, thank you sir.
Thank you, thank you.
আসসালামু আলাইকুম। আমার সাথে আলো ছিলেন আমাদের এলাকারই মানুষ, আমাদের এলাকারই গর্ব ও ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের সম্মানিত চেয়ারম্যান নিয়াজ মোর্শেদ এলিট ভাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ঈদ মুবারক।